আজ দুই ফেব্রুয়ারী যে প্রাইমারি সহকারী শিক্ষক দু হাজার চব্বিশের দ্বিতীয় ধাপের পরীক্ষা হয়ে গেল, তো এই কোশ্চেনটি সেই পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। কোশ্চেনটিতে বলা হয়েছে একটি ট্রেনের দৈর্ঘ্য দুশো মিটার, ট্রেনটির গতি ঘন্টায় একশো কিলোমিটার হলে তিরিশ মিনিটে ট্রেনটি কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে? এই যে কোশ্চেন এখানে বলেছে না, ট্রেনটির গতি ঘন্টায় একশো কিলোমিটার, ঘন্টায় মানে হচ্ছে এক ঘন্টায়, আর এক ঘন্টায় মানে হচ্ছে আমরা জানি ষাট মিনিট এক ঘন্টায়, তাহলে এক ঘন্টা মানে ষাট মিনিট। তো ষাট মিনিটে ট্রেনটা যদি একশো কিলোমিটার যায়, কোশ্চেনে জানতে হয়েছে তিরিশ মিনিটে, তো ষাটের অর্ধেক কত? তিরিশ মিনিট। তাহলে তিরিশ মিনিটে ট্রেনটা কত দূরত্ব অতিক্রম করবে? এই একশো কিলোমিটারের অর্ধেক, অথবা একশোকে দুই দিয়ে ভাগ করলে কত? পঞ্চাশ কিলোমিটার। তো এই পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে তিরিশ মিনিটের ট্রেনটি। অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে বলেছে বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার? তো তোমরা মনে রাখবে বর্গক্ষেত্রের কর্ণ বের করার ফর্মুলা হচ্ছে রুট টু গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তো রুট টু লিখলাম, গুণ একটি বাহুর দৈর্ঘ্য কোশ্চেনে চার মিটার বলে দিয়েছে, তাই বাহুর জায়গায় এখানে চার লিখলাম। তো চারের সঙ্গে রুট টু গুণ করলে চার রুট টু, তো এই চার রুট টু মিটার আছে অপশান খতে, তাই অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে বলেছে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো কুড়ি হলে তাদের যোগফল কত হবে? তো এরকম পরপর তিনটি সংখ্যা আমরা মনে মনেই বলতে পারি কী কী হবে। দেখো চার পাঁচ ছয়, চারের পরের সংখ্যা পাঁচ, পাঁচের পরের সংখ্যা ছয়, গুণ করো চার পাঁচে কুড়ি, কুড়ি ছয় গুণ করলে একশো কুড়ি, তাহলে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো কুড়ি হলো। এবার কোশ্চেনে এই পরপর তিনটি সংখ্যার যোগফল কত জানতে চেয়েছি, অর্থাৎ চার যোগ পাঁচ যোগ ছয় কত? তো চারের সঙ্গে পাঁচ যোগ করলে নয়, নয়ের সাথে ছয় যোগ করলে কত? পনেরো। তো পনেরো হয়ে যাবে সঠিক উত্তর, অপশান খতে রয়েছে, অপশান খ পনেরো হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে বলেছে একশো কুড়ি টাকা দিয়ে একটি পণ্য কিনে একশো টাকায় বিক্রয় করলে ক্ষতির পরিমাণ কত? তো এখানে কোশ্চেন থেকে আমরা খুব ভালো করে বুঝতে পারছি ক্ষতি হচ্ছে একশো কুড়ি থেকে একশো বিয়োগ করলে কুড়ি টাকা হয়ে যাচ্ছে ক্ষতি, ঠিক আছে। কিন্তু এই কুড়ি কি অপশানে আছে? হ্যাঁ অপশানে আছে, অপশান কতে রয়েছে, কিন্তু এটা কি সঠিক উত্তর হবে? না হবে না, কারণ এখানে পার্সেন্টে আছে, পার্সেন্টে মানে শতকরা ক্ষতি জানতে চাই, অর্থাৎ একশো টাকায় কত টাকা ক্ষতি সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে শতকরা ক্ষতি অর্থাৎ একশো টাকায় কত ক্ষতি সেটা বের করার ফর্মুলা হচ্ছে ক্ষতি বাই ক্রয়মূল্য গুণ একশো। যদি শতকরা লাভ হতো তাহলে আমরা লিখতাম লাভ বাই ক্রয়মূল্য গুণ একশো। যাই হোক আমরা শতকরা ক্ষতি বার করব, ঠিক আছে। তো ক্ষতি কত? কুড়ি টাকা। ক্রয় মূল্য কত? এই যে একশো কুড়ি টাকা দিয়ে পণ্যটা কেনা হয়েছিল এটাই ক্রয় মূল্য হবে, তাই ক্রয় মূল্যের জায়গায় লিখবো একশো কুড়ি, এর সাথে গুণ একশো। তো এই গুণ একশো আমি এখানে লিখলাম। এবার উপর নিচে আমরা শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য শূন্য কেটে দিলাম, উপর নিচ দুই দিয়ে কাটলাম দুই ছয় বারো, ছয় আর একশো আমরা দুই দিয়ে কাটবো, দুই তিনে ছয়, একশোকে দুই দিয়ে কাটলে পঞ্চাশ, তাহলে উপরে থাকছে পঞ্চাশ আর নিচে থাকছে এই তিন, মানে পঞ্চাশ বাই তিন। পঞ্চাশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে ষোলো দশমিক ছয় সাত হবে। অপশান গতে রয়েছে, অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর। এটা যেহেতু একশো দিয়ে গুণ করেছে এটা পার্সেন্টটা চলে এলো, ঠিক আছে। তো অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর।
কোশ্চেনে বলেছে বাজারে কফির দাম দশ পার্সেন্ট কমে যাওয়ায় কফির ব্যবহার কত ভাগ বৃদ্ধি করলে কফি বাবদ খরচ একই থাকবে। তো পুরোপুরি এই ধরনের অঙ্ক আমি তোমাদের করিয়েছি এবং সেখানে বলেছি প্রথমে যদি এরকম মানে একটাই যদি কোশ্চেনের সংখ্যা থাকে এবং প্রথমে যদি এরকম কমে যায় বলেছে দশ পার্সেন্ট, যেমন এখানে কমে গেছে, তাহলে এই সংখ্যাটাকে উপরে লিখবে, যেমন দশকে আমি লিখলাম। যদি কমে যায় বলে তাহলে একশো থেকে দশ বিয়োগ করে নিচে বসাবো, যদি বলে দশ পার্সেন্ট বেড়ে গেছে তাহলে একশোর সঙ্গে দশ যোগ করে নিচে বসাবো, ঠিক আছে। তাহলে যেহেতু দশ পার্সেন্ট কমে গেছে তাহলে একশো থেকে দশ বিয়োগ করলে কত নব্বই, নব্বইকে নিচে বসাবো, এর সাথে গুণ একশো করলে আমাদের পার্সেন্টে উত্তর চলে আসবে, ঠিক আছে। তো কাটাকুটি করো, উপর নিচ কাটলাম দশ নয় নব্বই, একশো তাহলে থাকছে ওপরে, নিচে থাকছে নয়, একশোকে যদি নয় দিয়ে ভাগ করি এগারো পূর্ণ এক বাই নয় হবে, ঠিক আছে। এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট, যেহেতু একশো দিয়ে গুণ করেছি তাই পার্সেন্টে এলো। কোন অপশানে আছে? অপশান গতে রয়েছে, অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে বলেছে যদি এক্স প্লাস পাঁচ ওয়াই সমান চব্বিশ এবং এক্স সমান তিন ওয়াই হয় তাহলে ওয়াইয়ের মান কত? অঙ্কটি আমরা কম সময় করতে পারবো যদি আমি অপশান টেস্ট করে করি। তো সেক্ষেত্রে অপশান কতে প্রথমে আছে, অপশান কতে কী আছে? তিন আছে। তো ওয়াইয়ের মান আমাদের জিজ্ঞেস করেছে, তো আমি অপশান ক অনুযায়ী ওয়াইয়ের মান আমি ধরে নিলাম হচ্ছে তিন। তো এই তিন ধরে আমি অঙ্কটি করি, দেখা যাক ঠিকঠাক হয় কিনা। ওয়াইয়ের মান যদি আমি তিন ধরে করি, এখানে কি আছে এক্স সমান তিন ওয়াই, ওয়াইয়ের জায়গায় যদি তিন বসিয়ে দিই, তিন তিনে গুণ করলে কত নয়, অর্থাৎ এক্স সমান তাহলে হয়ে যাচ্ছে নয়, ঠিক আছে। এবার এখানে প্রথমে বলেছিল এক্স প্লাস পাঁচ ওয়াই সমান চব্বিশ, এক্সের জায়গাতে আমি এই নয়কে বসাবো আর ওয়াইকে আমরা তিন ধরেছি, ওয়াইয়ের জায়গায় তিন বসাবো। তো এরকম বসিয়ে দেখবো আমি সমান চব্বিশ আসে কিনা, যদি চলে আসে তাহলে বুঝবো অপশান ক আমরা যে তিন ধরেছি ওয়াই সমান, এটাই সঠিক উত্তর হবে। আর যদি না আসে চব্বিশ তাহলে বুঝবো অন্য অপশান হতে পারে, ঠিক আছে, অন্য অপশানে আমরা যাবো। তো দেখা যাক, এক্সের জায়গায় আমি নয় বসাবো, তো নয় বসালাম, প্লাস পাঁচ গুণ মানে ফাইভ ওয়াই মানে পাঁচ গুণ ওয়াই আছে, তো ওয়াই মানে হচ্ছে আমি তিন ধরেছি, তো পাঁচের সঙ্গে তিন গুণ করলে পনেরো, দেখো পনেরো আর নয় যোগ করলে আমার চব্বিশ চলে এসছে, যেহেতু কোশ্চেনের সাথে পুরোপুরি মিলে গেল, তাই অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। কোশ্চেনে বলেছে এক মিলিয়ন সমান কত বিলিয়ন, তো এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ শূন্য দশমিক শূন্য শূন্য এক বিলিয়ন। কোশ্চেনে বলেছে এক্স লেস দ্যান চার হলে নিচের কোন মানটি এক্সের জন্য সত্য হতে পারে। তো এখানে এক্স লেস দ্যান চার মানে এক্স চারের থেকে ছোটো, তো প্রথমে এখানে অপশান কতে আছে এক্স সমান শূন্য, শূন্য কি চারের থেকে ছোটো? হ্যাঁ, শূন্য চারের থেকে ছোটো, এটা ঠিক আছে। তারপরে অপশান খতে রয়েছে তিন, এক্সের জায়গায় যদি তিন বসে তিন কি চারের থেকে ছোটো? হ্যাঁ, তিন চারের থেকে ছোটো, এটাও ঠিক আছে। অপশান গতে রয়েছে মাইনাস চার, মানে এক্স মানে হচ্ছে এক্স সমান হচ্ছে মাইনাস চার, তো মাইনাস চার যদি এক্সের জায়গায় বসে মাইনাস চার কি চারের থেকে ছোটো? হ্যাঁ, মাইনাস চারও চারের থেকে ছোটো। ঘতে কি আছে সবগুলো, তার মানে অপশান ক খ এবং গ এই যে তিনটে মান দিয়েছে এক্সের, এই তিনটে মানই কিন্তু সত্য হতে পারে। অপশান ঘ হয়ে যাবে সঠিক উত্তর, সবগুলোই সঠিক উত্তর আছে। কোশ্চেনে বলেছে এক স্কোয়ার যোগ দুই স্কোয়ার যোগ তিন স্কোয়ার যোগ ডট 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 যোগ এক্স স্কোয়ার এর মান কত, অর্থাৎ এক থেকে শুরু করে এক্স পর্যন্ত সংখ্যার স্কোয়ার অর্থাৎ বর্গের যোগফলের বের করার ফর্মুলা এখানে জিজ্ঞেস করেছে। তো ফর্মুলাটা হয়ে যাবে x into x plus one into two x plus one by six, এটা মুখস্থ রাখবে তোমরা। অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। এই ফর্মুলাটা মুখস্থ রাখতে পারলে এক্সের জায়গায় দশ বারো পনেরো যাই সংখ্যা থাকুক না কেন মান বসালে আমরা এই ফর্মুলার সাহায্যে করতে পারবো, ঠিক আছে।
কোশ্চেনে বলেছে কাগজ ও কলমের মূল্য একত্রে দুশো চল্লিশ টাকা, কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা কম হলে কলমের মূল্য কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো অঙ্কটি আমরা খুব সহজেই করতে পারি যদি আমরা অঙ্কটি অপশান টেস্ট করে করি। তো সেক্ষেত্রে এখানে প্রথমে অপশান কত রয়েছে একশো চল্লিশ টাকা। তো আমি প্রথমে এই অপশান ক অনুযায়ী কলমের মূল্য ধরে নিলাম একশো চল্লিশ টাকা, এটা এখানে লিখলাম, কলমের মূল্যের জায়গায় একশো চল্লিশ লিখলাম, ঠিক আছে। এবার কোশ্চেনে প্রথমে কী বলেছিল, কাগজ ও কলমের মূল্য একত্রে মানে একসাথে দুশো চল্লিশ টাকা হচ্ছে যোগ করলে। তো সেক্ষেত্রে কলমের মূল্য যেহেতু আমরা একশো চল্লিশ টাকা ধরে নিয়েছি, তাহলে কাগজের মূল্য কত হওয়া উচিত? দুশো চল্লিশ থেকে একশো চল্লিশ বিয়োগ করলে একশো টাকা হওয়া উচিত কাগজের মূল্য, ঠিক আছে। দেখো কাগজের মূল্য একশো টাকা, কলমের মূল্য একশো চল্লিশ টাকা, যোগ করে দেখো একশোর সাথে একশো চল্লিশ যোগ করলে দুশো চল্লিশ টাকা হচ্ছে, ঠিক আছে। এবার কোশ্চেন এখানে দ্বিতীয় লাইনে বলেছে কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা কম। তো আমরা তো কলমের মূল্য অপশন ক অনুযায়ী একশো চল্লিশ টাকা ধরেছি, সেই হিসেবে কাগজের মূল্য একশো টাকা হয়েছে। তো আমরা এখন দেখব যে কাগজের মূল্য কলমের মূল্যের থেকে চল্লিশ টাকা কম কিনা। যদি চল্লিশ টাকা কম হয় তাহলেই বুঝবো অপশান ক অনুযায়ী কলমের মূল্য একশো চল্লিশ টাকা সঠিক উত্তর হবে, না হলে আমরা অন্য অপশানে যাবো, ঠিক আছে। সেক্ষেত্রে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি অপশান ক অনুযায়ী কলমের মূল্য যদি একশো চল্লিশ টাকা হয় সেক্ষেত্রে কাগজের মূল্য হয়ে যাবে একশো টাকা। একশো চল্লিশে থেকে একশো বিয়োগ করলে এই যে চল্লিশ টাকা কম, এটাই হয়ে যাচ্ছে কাগজের মূল্য, তাই অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ কলমের মূল্য একশো চল্লিশ টাকা হবে। কোশ্চেনে বলেছে একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? কোশ্চেনে এই যে বলেছে না একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট, এর মানে হচ্ছে অপর রাশি যদি একশো হয় তাহলে এই একটি রাশি হয়ে যাবে চৌষট্টি, ঠিক আছে। তো এবার এই রাশি দুটির কি অনুপাত বের করতে দিয়েছে, সেক্ষেত্রে আমরা প্রথমে চার দিয়ে কাটছি, চার ষোলো চৌষট্টি, চার পঁচিশ একশো, ব্যাস আর যাবে না, ষোলো is to পঁচিশ হয়ে যাচ্ছে রাশি দুটির অনুপাত। কোন অপশানে আছে? অপশান গতে রয়েছে, অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে বলেছে এক থেকে কুড়ি পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তোমরা মনে রাখবে এক থেকে এন পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল বের করার ফর্মুলা হচ্ছে N into N plus one by two. তো এখানে এক থেকে শুরু করে কুড়ি পর্যন্ত বলেছে, তো শেষ সংখ্যা কত আছে? কুড়ি। তো এই কুড়িকে লিখবে গুণ দিয়ে কুড়ির পরের সংখ্যা লিখবে, কুড়ির পরের সংখ্যা কত? একুশ, বাই সবসময় নিচে দুই করবে, তাহলে এক থেকে কুড়ি পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল তোমরা খুব সহজেই পেয়ে যাবে। কাটাকুটি করো, দুই দিয়ে কুড়িকে কাটো কত হচ্ছে দশ, দুই দশে কুড়ি, একুশ দশে গুণ করো, একুশ দশে গুণ করলে দুশো দশ, তাহলে দুশো দশ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। কোন অপশানে আছে? অপশান খতে রয়েছে, অপশান খ হয়ে যাবে। কোশ্চেনে বলেছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এক্ষেত্রে অঙ্কটি অপশান টেস্ট করে করলে আমরা তাড়াতাড়ি করতে পারবো। তো এখানে প্রথমে অপশান কতে আছে বিয়াল্লিশ, তো বিয়াল্লিশের সাথে যদি আমি তিন যোগ করি তাহলে পঁয়তাল্লিশ হয়, পঁয়তাল্লিশ কি চব্বিশ দিয়ে ভাগ করলে মেলে না? মেলে না, তাই এখানে অপশান ক কোনোভাবেই সঠিক উত্তর হবে না। আমরা চলে যাবো এখন অপশান খ একশো চল্লিশে, একশো একচল্লিশের সাথে যদি তিন যোগ করি তাহলে কত হয়? একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ কি চব্বিশ দিয়ে ভাগ করলে মেলে? হ্যাঁ মেলে। ছত্রিশ দিয়ে ভাগ করলে মেলে? হ্যাঁ মেলে। আটচল্লিশ দিয়ে ভাগ করলে মেলে? হ্যাঁ মেলে। তাই এখানে অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর, আমাদের বাকি অপশানে যাওয়ার দরকার নেই।
এবার যদি তোমরা মনে করো যে অন্যভাবে করবে, করতে চাও, করতে পারো, সেক্ষেত্রে মনে রাখবে এরকম সংখ্যার পর দ্বারা বিভাজ্য বা দিয়ে বিভাজ্য দিয়ে যদি কোনো অঙ্ক থাকে তাহলে সেই সংখ্যাগুলি তোমরা লসাগু করবে। যেমন এখানে চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ আছে, এদের তোমরা লসাগু করো। আমরা বুঝতে পারছি তিনটে সংখ্যায় বারো দিয়ে যে একেবারে প্রথমে বারো দিয়ে করছি, বারো দুগুণে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ। এরপর দুই দিয়ে যাবে, দুই এককে দুই, তিন যেহেতু দুই দিয়ে যায় না তিন নেমে গেল, দুই দুগুণে চার। তাহলে লসাগু কত হবে? দেখো এখানে দুই তিনে ছয়, ছয় দুগুণে বারো, বারো বারো গুণ করলে আমরা জানি একশো চুয়াল্লিশ হয়, তাহলে লসাগু হয়ে যাচ্ছে একশো চুয়াল্লিশ। কিন্তু এই যে লসাগুটা একশো চুয়াল্লিশ হলো, এই একশো চুয়াল্লিশ দ্বারা চব্বিশও মিলছে, ছত্রিশও মিলছে, আটচল্লিশও মিলছে, কিন্তু এই একশো চুয়াল্লিশ তিন যোগ করার পর হয়েছে। তাহলে তিন যোগ করার আগে সংখ্যাটা কত ছিল? সেক্ষেত্রে তখন সংখ্যাটি ছিল এই একশো চুয়াল্লিশ থেকে তিন বিয়োগ করলে একশো একচল্লিশ ছিল, ঠিক আছে? তো এই সংখ্যাটাই জানতে চেয়েছে একশো একচল্লিশ, অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে বলেছে একটি পেন্সিলের ওজন পাঁচ গ্রাম, এটির ওজন মিলিগ্রামে কত হবে? তো কোশ্চেনে কত বলেছে? পাঁচ গ্রাম বলেছে। তো এই পাঁচ গ্রাম মানে গ্রাম থেকে মিলিগ্রামে যেতে গেলে দেখো ডেসিগ্রাম পড়ছে, সেন্টিগ্রাম পড়ছে, তারপর মিলিগ্রাম, তার মানে একটা শূন্য আর একটা শূন্য আর একটা শূন্য, অর্থাৎ পাঁচের সঙ্গে এক হাজার গুণ করলে মানে পাঁচ হাজার মিলিগ্রাম হয়ে যাবে, তাই তো? তো পাঁচ হাজার মিলিগ্রাম কি অপশানে আছে? অপশানে নেই, তাই ঘ কোনোটি নয় হবে সঠিক উত্তর, ঠিক আছে? কোশ্চেনে বলেছে শূন্য দশমিক পাঁচ যোগ শূন্য দশমিক শূন্য পাঁচ যোগ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ গুণ শূন্য দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ সমান কত? তো আমরা এখানে গুণের কাজ আগে করে নেবো, যোগ আগে থাকলেও গুণের কাজ আগে করবো। তো যদি গুণ করি দেখো এখানে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, একশো পঁচিশ পাঁচে গুণ করলে ছশো পঁচিশ, ঠিক আছে? তো ছশো পঁচিশকে আমি লিখলাম। এবার এই গুণের ক্ষেত্রে দেখবো দশমিকের পর টোটাল কতগুলো ডিজিট আছে। দেখো দশমিকের পর এখানে আছে একটা, দুটো, তিনটে, এখানে একটা মানে চারটে, এখানে দুটো মানে পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, টোটাল নটা ডিজিট আছে দশমিকের পর। দশমিকের পর যতগুলো ডিজিট থাকবে ততগুলো ডিজিটের আগে দশমিক হয়। তো এখানে টোটাল দশমিকের পর নটা ডিজিট আছে, তাই এখানে নটা ডিজিটের আগে দশমিক হয়। তিনটে ডিজিট এই ছশো পঁচিশ দিয়ে হয়ে গেছে, বাকি তাহলে থাকছে ছখানা ডিজিট, আমরা শূন্য দিয়ে করে নেবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো বাকি ছটা ডিজিট আমরা শূন্য দিয়ে করে দিলাম। দেখো টোটাল নটা ডিজিট হয়ে গেছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এবার এই নটা ডিজিটের আগে আমরা দশমিক দিলাম। দশমিকের বাদিকে তোমরা শূন্য দিতেও পারো, নাও দিতে পারো, তুমি দিলাম। আচ্ছা, এইবার এই সামনে কি আছে দেখো, এইটা আছে শূন্য দশমিক পাঁচ যোগ শূন্য দশমিক শূন্য পাঁচ। এটা যদি আমি যোগ করি, এই যোগটা আমি একটু রাফে করে দেখাচ্ছি। প্রথমে কি আছে শূন্য দশমিক পাঁচ, তারপরে আছে শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ। দশমিকটা এই বরাবরই রাখতে হবে, তাহলে যোগটা ঠিক হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো যোগ করলে কত হচ্ছে পাঁচ পাঁচ দশ মানে শূন্য দশমিক পাঁচ পাঁচ হচ্ছে, তাই তো? তাহলে এখানে যোগ করে হলো শূন্য দশমিক পাঁচ পাঁচ।
এটা যোগ দিয়ে আমরা এবার এটা যোগ করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো শূন্য দশমিক পাঁচ পাঁচ আমি যোগ করে নিচ্ছি, এইখানটা বাদ দিয়ে এখানে নিচে যোগ করে নিচ্ছি, শূন্য দশমিক পাঁচ পাঁচ এখানে যোগ করে নিচ্ছি। যোগ করলে তাহলে কত হচ্ছে দেখো, এখানে পাঁচ দুই ছয় শূন্য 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 পাঁচ পাঁচ, দশমিকের বাদিকে এখানে শূন্য। তো এটা দেখবো কোন অপশানে আছে, শূন্য দশমিক পাঁচ পাঁচ, তারপরে চারটে শূন্য আছে ছয় দুই পাঁচ, শূন্য দশমিক পাঁচ পাঁচ চারটে শূন্য ছয় দুই পাঁচ, অপশান কত রয়েছে, ক হয়ে যাবে সঠিক উত্তর।